লাল টুকটুকে শাড়ি পরে বউ সেজেছেন কৌশাম্বী, গায়ে গা ভর্তি গহনা। অন্যদিকে হলুদ পাঞ্জাবি আর মাথায় সাদা টুপুর পরে বউ নিতে হাজির হয়েছেন আদৃত। আর কিছুক্ষণ পরেই সাত পাকে ঘুরবেন আদৃত ও কৌশাম্বী। এরই মাঝে তাদের বিয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া বিয়ের ভিডিওতে দেখা যায় লাল টুকটুকে শাড়ি পরে বউ সেজেছেন কৌশাম্বী, সেই সাথে গা ভর্তি গহনা। অন্যদিকে আদৃত পরেছেন হলুদ পাঞ্জাবি ও মাথায় সাদা টুপুর আর গলায় পরেছেন লম্বা ফুলের মালা। একেবারে সাদামাটা বেশেই বউ নিতে হাজির হয়েছেন আদৃত। এছাড়াও এর আগে আইবুড়ো ভাতের পর্ব ও গায়ের হলুদ শেষ হয়েছে, তার এক ঝলক ভক্তদের সাথে শেয়ার করে নিয়েছেন কৌশাম্বী। গায়ের হলুদের দিন হলুদ শাড়ি ও একগুচ্ছ ফুলে সেজেছিলেন কৌশাম্বী চক্রবর্তী। দর্শক, আদৃতের পাশে কৌশাম্বীকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আদৃত ও কৌশাম্বীকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক বেশি শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের দাম্পত্য জীবন সুখীর হোক।